নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো বন্ধুরা। তো আজকে একটা টপ নিয়ে চলে এসেছি। তো দেখো আমার হাতে একটা টপ রয়েছে, এটা পুরনো টপ, তো একটু কালার ফ্যাড হয়ে গেছে আর এক জায়গায় ছিঁড়েও গেছে। তো আজকে এই পুরনো ছেঁড়া ফাটা টপ দিয়ে আজকে দারুণ একটা জিনিস তৈরি করব। তো দেখো আমি এখানে নেটের একটা টপ ছিল, তো নেটটাকে আমি অস্তর দেওয়া ছিল ভেতরে, আর নেটটাকে ওপর দিয়ে আমি কেটে বাদ দিয়ে দিলাম। অস্তরটাকে আমি নেব, আর এই যে লাইলেনটা যাকে বলে আর কি অস্তর, তো সেটাকে ভেতরের পাটটাকে আমি নিয়ে নেব। এবার আমি রাউন্ড শেপ মানে পুরোটা কেটে নিচ্ছি ভেতরের পাটটাকে, আর বাইরের যে পাটটা ছিল ওটা বাদ দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লাগবে। নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার চলে এসেছি, আর নতুন একটা ভিডিও, নতুন একটা আইডিয়া। তোমাদের কেমন লাগবে আজকে আইডিয়াটা অবশ্য কমেন্টে জানাবে। তো দেখো এখানে কেটে নিয়েছি আমি, এবার আমি এটাকে রাউন্ড শেপে কেটে নেব। তো বন্ধুরা আজকে সুন্দর একটা ভিডিও, দারুণ একটা জিনিস তৈরি করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা এরকম পুরনো টপ বা tshirt ফেলে দিই, না ফেলে আমরা এইভাবে কিন্তু ইউজ করতে পারি, খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো দেখো এখানে আমি এটাকে পেতে নিলাম সুন্দর করে সমান করে, আর এটা রাউন্ড শেপের জন্য আমি একটা বড় প্লেট নিয়ে নেব। তো এই যে বড় একটা প্লেট নিয়ে নিলাম। এবার এটাকে একটা পেন দিয়ে মার্ক দিয়ে দেবো, মানে দাগ কেটে নেব রাউন্ড শেপে করে পুরোটা দাগ। তো দেখো বন্ধুরা এখানে দাগ কেটে নিয়েছি। তারপরে আরেকটা শেপ নেব, দাগের থেকে আমি আরেক ইঞ্চ বড় নিয়ে নেব এটাকে। তো যেহেতু সেলাই করতেও লাগবে, আর যেহেতু আমার কাছে কাপড় রয়েছে অনেকটা, তো আমি ভাবলাম একটু বড় সাইজ করব বলে একটুখানি বেশি কেটে নেব। তো এখানে একটু বেশি করে দাগটা দিয়ে দিচ্ছি, তো সেইভাবেই আমি এটাকে কেটে নেব। তো তোমাদের কাছে যেভাবে টপ মানে কাপড় থাকবে সেইভাবে হিসাবে তোমরা রাউন্ড শেপ নিতে পারো। বড় চাইলে বড় করে নিতে পারো, আর যদি কাপড় ছোট থাকে তো ছোটো শেপ করে নিতে পারো। তো আমার কাছে যেভাবে ছিল আমি সেটা কেটে নিয়েছি। এবার কেটে নিচ্ছি রাউন্ড শেপে পুরোটা। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও।
তারপরে বন্ধুরা এখানে গিট মেরে নেব। গিট মারার পর উল দিয়ে আমি গিটটা মেরে নেব। তারপরে এখানে একটা হোয়াইট কাপড় নিয়ে নিয়েছি আর এখানে একটা চুড়ি নিয়ে নিয়েছি। চুড়ি হোক বা কিছু বি একটা গোল রাউন্ড শেপে আমি এখানে কাপড়টা কেটে নেব। তো রাউন্ড শেপ কাটার জন্য আমি এখানে দু পিস কাপড় কেটে নেব এখানে। তো দেখো বন্ধুরা, এখানে দু পিস কাপড় কেটে নিয়েছি। তারপরে এইভাবে করে এটাকে সেলাই করবো। আগে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই আইডিয়াটা অবশ্য তোমাদের ভালো লাগবে। এইভাবে তোমরা টি শার্ট বা টপ বা কোনো বি কাপড় দিয়ে এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারো। তো আমি ফেলে দেওয়া টি শার্ট দিয়ে একটা সুন্দর একটা কুশন তৈরি করছি। তো তোমরা দেখো এটা তৈরি করতে আমাকে কোনো বি কিছু খরচা লাগেনি। আমার ঘরে যা ছিল সেগুলো দিয়েই আমি এটাকে ইউজ করেছি, বানিয়েছি। তোমরাও এইভাবে ঘরে কিন্তু বানিয়ে কাজে লাগাতে পারো। তো এখানে দেখো গোল শেপের কাপড়টা নিয়েছিলাম, সেটাতে রান সেলাই পুরোটা মেরে নেবো গোল করে। আর টান দিলেই বুঝতে পারছো, আগেও ভিডিওতে দেখেছি একটা বলের মতন তৈরি হয়ে যাবে, মানে রাউন্ড শেপ এসে যাবে। এর ভেতরে একটা টুপির মতন হয়ে যাবে। তারপরে এর মধ্যে কাপড় দিয়ে দিলে একটা বলের মতন তৈরি হয়ে যাবে। তো দেখো টুপির মতন হয়ে গেছে। এবার কাপড়ের টুকরো এখানে কেটে কেটে এর ভেতরে ঢুকিয়ে দেবো। এবারে এটাকে দুটো এরকমভাবে দুটো আমি বানাবো। দুটো যে রাউন্ড শেপে কেটেছি এই দুটো আমি বানিয়ে নেবো একসঙ্গে।
তো দেখো বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে আমার, আর এই দুটোকে এইভাবে করে মাঝখানে লাগিয়ে নেব। তো দেখো একটা সুন্দর একটা কুশন তৈরি হয়ে গেছে। তো দারুণ দেখতে। এটা কিনতে গেলে কিন্তু অনেক টাকাই লাগবে। তো আমরা এইভাবে না কিনে ঘরে কিন্তু বানিয়ে নিয়ে ইউজ করতে পারবো। ঘর সাজানোর কাজে অনেক কাজে, মানে ঘর সাজানোর কাজে এটা ইউজ হবে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু বিনা খরচে ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে একটা সুন্দর একটা কুশন তৈরি করে ফেললাম। তো এরকমভাবে তোমরা বানিয়ে ঘরে ইউজ করতে পারো, ঘর সাজানোর কাজে আমাদের লাগবে। দেখেছো কত সুন্দর একটা কুশন তৈরি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের এই কুশনটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে।